বাচ্চাটাকে এখন আমি ধরার চেষ্টা করব। আমি জানি না আমি কবুতরটাকে ধরতে পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করব, দেখি ধরতে পারি কিনা। ধরে ফেলছি, ধরে ফেলছি, ধরে ফেলছি। নতুন আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য গোসল করাটা খুব জরুরি। আমার এই যে পুরনো বুড়া নটটা দেখতেছেন, এই নটটা আসলে কোনো কাজের না। আসলে কবুতর যখন ভালো ফ্লাই করে তখন অটোমেটিক কবুতরের চোখে একটা লাল দানা লাল দানা ভাব আসে। কালারের কোনো আগা মাথা কিচ্ছু নাই, কেমন জানি একটা বিশ্রী টাইপের কালার। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাই আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমাদের এই কবুতরের বাচ্চাটা অলরেডি খাওয়া শিখে গেছে। আর এই কবুতরগুলা কিন্তু এখনো ওর বাবা মা যে কবুতরগুলা, এই কবুতরগুলা কিন্তু এখনো ডিমে বসে আছে। এখন আসলে আমি এই কবুতরগুলোর জোড়া ভাঙবো। তো এই জোড়াটা ভাঙার জন্য আমি আসলে আগে থেকেই প্রস্তুতি নিয়েছি। কেন বলতেছি আগে থেকে প্রস্তুতি নিয়েছি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই কবুতরটা যখন লাস্ট ডিম পারছিল ওর নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দিছি। হ্যাঁ, ওর নিচে ছিল হচ্ছে প্লাস্টিকের ডিম, আর ওদের ডিমটা আমি অন্য কবুতরের নিচে দিয়ে দিছিলাম। আর আসলে আমার যেই কবুতরগুলো আপনার এবার গেম খেলা কবুতর ছিল, যেগুলো আমি আসলে জোড়া দিয়েছিলাম, সেই কবুতরগুলো এখন আমি বের করে ফেলবো। আমি যেহেতু গেমটা খেলছি অনেক আগে আগে, সে কারণে আসলে আমি কবুতর পেয়ারও দিছি আগে আগে এবং আমার বাচ্চা করা হয়ে গেছে। আর আমি আমার প্রত্যেক জোড়া কবুতর থেকে 3টা 4টা 5টা এমন করে বাচ্চা নিছি। এগুলোর বাচ্চা করা শেষ হয়ে গেছে। এখন আমি এদেরকে আজকে বাইরে করে দিব। এরা সকালের খাবার খাইছে, কিন্তু বাচ্চাটাকে কিন্তু আমি আজকে বাইরে নিয়ে যাব না, বাচ্চাটাকে নিয়ে যাবো একদিন পরে। আসো আসো আসো। বাচ্চাটাকে একদিন পরে নিয়ে যাওয়ার পেছনে যেটা আমার মূল কারণ, সেটা হচ্ছে ও যেন এখানে থাকে এবং একা একা খাবার খাওয়াটা ভালো মতো শিখে নেয়। কারণ হচ্ছে এখন তো ওর বাবা মা হালকা পাতলা হলেও ওকে খাবার খাওয়ায়। তো যখন আমি একদিন পরে ওকে বের করব, তখন ওর মধ্যে আসলে নিজের একটা সেলফ ডিপেন্ডেন্সি, একটা আসলে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসবে। এই আত্মবিশ্বাসটা আনার জন্য আমি মূলত ওকে একদিন পরে বের করবো। আমি এখন আগে আমার কবুতরগুলোকে বের করি। ঘরের ঘর থেকে কবুতর বের করার পরে আমি হাত দিয়ে ধরাটা আসলে ঠিক না, কারণ হচ্ছে যে আপনার হাত দিয়ে এইগুলা ডিমের উপরে বসে থাকলে সাথে সাথে মনে করেন পায়খানা করে। আর এই যে দেখেন, ওর শরীরে কিন্তু এখনো গেমের সিল আছে। এই কবুতরগুলো মোল্টিং করে না। আমি চাইতেছি এই কবুতরটা যেন স্বল্প সময়ের মধ্যে মোল্টিং করে ফেলে, এই কারণে আমি মূলত কবুতরগুলোকে আগে আগে বাইর করতেছি। এইটা বাইর করলাম, মাদিটা আসো, এদিকে আসো, এদিকে আসো। আমার মাদি কবুতরটা দ্বিতীয় ডিম পাড়তে গিয়ে যথেষ্ট উইক হয়ে গেছিল, তো যাই আমি এদেরকে বাইরে নিয়ে যাই। এটা আমার আপাতত মাদি কবুতরের ধাপড়ি। আর যেগুলো সিনিয়র মাদির যে ধাপড়িটা ছিল ওইটাতে আসলে এখন বাচ্চা আছে, ওইটাতে এখন বাচ্চা আছে, পাশে বাচ্চা রাখছি, বাচ্চাগুলোকে সরাইতে হবে। নরের খাঁচা এইটাই, সিনিয়র নরদের খাঁচা এইটাই। ওকে বাইরে এটা ছাড়লাম। এখন আসলে কবুতরগুলোকে ঠিকঠাক মতো গোসল দিতে হবে। হ্যাঁ, ঠিকঠাক মতো গোসল দিলে কবুতরগুলা খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ মোল্টিং করে ফেলবে। আর এইদিকে আমি প্রত্যেকদিন যখন আমার কবুতরের বাচ্চা ছাড়ি, একটা করে কবুতরের বাচ্চা হারায়, আবার 2 দিন 3 দিন পর পর আবার ফিরে আসে। এই কবুতরের বাচ্চাটা হারায় গেছিল। এই কবুতরের বাচ্চাটা আজকে সকালে কবুতর ছাড়ার পর থেকে দেখতেছি আমাদের বাসার সামনে ঘুরঘুর করতেছে। তো পরে দেখলাম আমি যেমন কবুতরের পায়ে পাতলা পাতলা চুড়ি পরায় রাখি, এই কবুতরটার পায়ে পাতলা চুড়ি আছে, তো এই কবুতরটাও ফিরে আসছে। কিন্তু এই কবুতরটা যে কবে হারাইছে এক্সাক্ট কোনো ডেট আসলে আমি বলতে পারতেছি না। আমার কাছে মনে হয় এই কবুতরটা বেশ কিছুদিন আগে হারাইছে, মিনিমাম 2-3 দিন। আর আমি আসলে ওইভাবে কবুতর গইনা দেখি না, যে কারণে বুঝতে পারি না। আর গনি একদিন পর পর টোটাল সংখ্যাটা গুনি, একদিন দুই দিন পর পর টোটাল সংখ্যাটা গুনি, কিন্তু রিসেন্ট ডেজে আমি আসলে কবুতর ওইভাবে গনি নাই বা গনার সময় পাই না, যে কারণে হয়তো বুঝতে পারি না। কারণ আমি টোটাল ফার্স্ট ফার্স্ট ব্যাচে আমার কবুতরের বাচ্চা বেরোছে হচ্ছে 27 পিস। তো 27 পিসের মধ্যে একটা হয়তো বা শর্ট ছিল, যেটা আমি হয়তো বা খেয়াল করি নাই। যাই হোক, ও আসছে। আমি এখন একটা জিনিস আপনাদেরকে বলি, এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা যেদিন প্রথম উড়াইলাম সেদিন উড়লো হইতেছে প্রায় 5 ঘন্টার মতো। তারপরে এই বাচ্চাটা আপনার প্রথম যেদিন উড়াইলাম সেদিন উড়লো হচ্ছে 5 ঘন্টার মতো। আরেকটা বাচ্চা আপনার প্রথম দিন উড়ে হারায় গেল, প্রায় 3-4 দিন পরে আবার বাসায় আসলো। এরকম কন্টিনিউয়াসলি আসলে চলতেই আছে আমার কবুতরগুলোর মধ্যে। গরম অনেক বেশি, আমার কাছে মনে হয় আমার কবুতরের বাচ্চাগুলাকে একটু রোদ দেওয়া যায়, একটু গোসল দেওয়া দরকার। হ্যাঁ, সিলভার একটা বাচ্চাও তো দেখতেছি না। এই যে এই সিলভার বাচ্চাটা, এর সাথে জোড়াটা আমি দেখতেছি না, এটাও কি হারায় গেল? না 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 না, এই যে এখানে আছে এটা। এগুলা কিন্তু একদম ফুল সিলভার কবুতর এবং খুব তাড়াতাড়ি সিলভার রংটা ইনশাল্লাহ এসে পড়বে আমার বিশ্বাস। দর্শকবৃন্দ, মধ্যেখানে আমি ভিডিওটা অফ রাখছিলাম, এর মধ্যে আমি আমার কবুতরগুলোকে গোসল দিছি। তো এই বাচ্চাটা যেহেতু গতকালকে বাইরে ছিল, এই বাচ্চাটাকে এখন আমি ধরার চেষ্টা করব। আমি জানি না আমি কবুতরটাকে ধরতে পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করব, দেখি ধরতে পারি কিনা। এখন আস্তে আস্তে সামনে যাচ্ছি, ধরে ফেলছি, ধরে ফেলছি, ধরে ফেলছি। এই যে এই বাচ্চাটাই বাইরে ছিল, বেচারা শুকায় একদম কাঠ হয়ে গেছে, কিন্তু কবুতরটা উড়ছে, কবুতরটা এর আগে উড়ছে। দেখেন কবুতরটা চোখে সুন্দর একটা কালার এসে পড়ছে। আর আমি আমার বাচ্চা কবুতরগুলোকে গোসল করতে দিয়ে দিছি, ওরা ভালো মতো গোসল করুক। গরমটা অনেক বেশি, ওদের এই নতুন আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য গোসল করাটা খুব জরুরি। আমরা সরে যাই, কারণ হচ্ছে যে আপনার কবুতরের বাচ্চাগুলো যেভাবে পানি ছিটাইতেছে, বুঝছেন, তো এই পানি ছিটানির কারণে দেখা যাবে আমার ক্যামেরায় পরে ভিজে যাবে। যাই হোক, ওরা গোসল করতে থাক, আমরা একটু সামনে যাই। আর এইখানে আসলে বিশাল একটা ঝামেলা চলতেছে। আমার এই যে পুরনো বুড়া নটটা দেখতেছেন, এই নটটা আসলে কোনো কাজের না। আমি কেন বলি কাজের না, কারণ হচ্ছে এই নটটা গতবার আমি মোটামুটি পাল্লা দিছি, ঠিক আছে, কিন্তু ও শেষের দিকের পাল্লাতে পড়ে গেছিল, পড়ে যে আবার 15-20 দিন পর আবার বাসায় ফেরত আসছে। তো এই কবুতরটার বাবাও পড়ে গেছে পাল্লায়, মাও পড়ে গেছে। এখন এই কবুতরটার প্রতি আমার আসলে কোনো ভরসা নাই। আর এই কবুতরটা আমার বিক্রি করারও ইচ্ছা নাই, এটা আগামী বছর আবার পাল্লা খাবে। এখন দেখা যাক সামনে পাল্লায় কি হয়। আর এই কবুতরটা এখানে এসে করছে কি, ও এই খাঁচাটাতে থাকতো তো, এখানে আইসা যে মাদি কবুতর, বাচ্চা মাদি কবুতর গুলো আছে, এদের সাথে জোড়া নেওয়া শুরু করছে। এই যে দেখেন ডাকতেছে, আমাদের এই সিলভার কবুতরটা মাদি কবুতর হয়েছে, সিলভার কবুতরের সাথে জোড়া নিছে। উপরে যে এই যে আমার রাজশাহী সাদা নটটা, এইটাও কিন্তু এই ধাপড়িতেই থাকতো, এও আইসা নিজের জায়গাটা দখল করে নিছে। আমি আসলে নর কবুতর গুলা যেদিন ছাড়ি সেদিনই এই বাচ্চা কবুতর গুলা ছাড়ি, তো যেই কারণে এই জিনিসটা হয়। সিলভার মাদি কবুতরটা একটু ধরে দেখতে ইচ্ছা করতেছে, সিলভার মাদি কবুতরটা ধরিয়ে আসেন। আমি সিলভার কবুতরটা ধরতে গেছি আর আমার রাজশাহীর কবুতরটা মনে করছে ওকে ধরবো, এর জন্য ওর সাথে সাথে বের হয়ে গেছে। কবুতরটা মাশাআল্লাহ এক দশকের হয়ে গেছে। এই যে কানের পর, এই যে কানের পর দেখছেন মাশাআল্লাহ। একটু দাঁড়াও বাবু, যখন কবুতর কানের পরে থাকে তখন আসলে আপনার কবুতরকে খুব সেন্সিটিভলি ধরতে হয়। এই কবুতরটার চোখটা দেখেন, যদিও একদম সাদা টাইপের চোখ, কিন্তু এই কবুতরগুলো এখন অনেক ভালো উঠতেছে, যে কারণে চোখের মধ্যে একটা লাল লাল ভাব আসতেছে। আসলে কবুতর যখন ভালো ফ্লাই করে তখন অটোমেটিক কবুতরের চোখে একটা লাল দানা লাল দানা ভাব আসে। যখন অনেক ভালো ফ্লাই করে, লং টাইম উড়ে, তখনই চোখের মধ্যে এই ভাবটা আসে। তো এই সিলভার কবুতরের মধ্যে এই একটাই মাদি কবুতর হয়েছে, বাকি সবগুলাই নর কবুতর। আর সিলভার কবুতরের বাচ্চার মধ্যে সবচাইতে খারাপ কালার হচ্ছে আমার এই কবুতরটা। এই যে দেখেন কালার, দেখছেন কালারের কোনো আগা মাথা কিচ্ছু নাই, কেমন জানি একটা বিশ্রী টাইপের কালার। দেখি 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 দেখি, তবে আবার বয়স হলে এমন আছে কালার সুন্দর হয়ে যেতে পারে। গলার রং কিন্তু সুন্দরই আছে, ঠিক আছে, কিন্তু আপনার বডির রংটা অত সুন্দর হয় না, একটু জাবরাটা বেশি এসে পড়ছে। এটার চোখটা আবার দেখেন বেশি লাল হয়েছে, এটা বেশি উড়ে যে কারণে চোখটা বেশি লাল হয়েছে। এখন দেখা যাক আসলে পাল্লায় কি করে, পাল্লার একটা বিষয় আছে। আর এই কবুতরটার বুক বেঁকা আছে, বুকটা বেঁকা। তো অনেকে আবার আসলে কবুতরের বুক বেঁকা থাকলে খুব চিন্তা করেন যে এই কবুতরের রেজাল্ট কেমন হবে না হবে, কিন্তু আমি আসলে আমার কবুতরের বুক বেঁকা হলে অত চিন্তা করি না, কারণ আমার এবছরও গেমে বুক বেঁকা কবুতর আসছে। তো বুক বেঁকা হইতেই পারে, এখানে টেনশনের আমি আসলে তেমন কোনো কারণ দেখি না। এটা হচ্ছে আমাদের সবজি কবুতরের বাচ্চাটা, ব্যালেন্সটা দেখি না, লেজের ব্যালেন্স মাশাআল্লাহ সুন্দর আছে, দেখছেন খুব সুন্দর ব্যালেন্স লেজের। এই কবুতরটার চোখটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। এই কবুতরগুলা আমি আসলে আপনার হয়তো আমার সিনিয়র কবুতরের সাথে পাল্লা দিব, বাচ্চা কবুতরের সাথে পাল্লা দিব না। আমার বিশ্বাস এই কবুতরগুলো আমাকে মোটামুটি একটা সাপোর্ট আসলে দিবে। এই যে দেখেন এখনো কিন্তু এক দশক ক্লিয়ার হয় নাই, এদিক দিয়ে আবার দুই দশকের পর ওঠা শুরু হয়েছে, দেখছেন। এগুলো আসলে হয়। আপনাদের মনে আছে কিনা আমাদের এই গররা মাদি কবুতরটা কিন্তু ডিম পেড়ে এমন দুর্বল হয়েছিল যে হাঁটতেও পারতেছিল না, কিন্তু কয়েকদিন ক্যালটেট আর হচ্ছে আপনার কড লিভার অয়েল খাওয়ানোর পরে এখন কিন্তু মাদি কবুতরটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। কবুতর যদি ডিম পেড়ে দুর্বল হয়ে যায় তাহলে কবুতরের সবচেয়ে বেস্ট চিকিৎসা হচ্ছে ভিটামিন, কড লিভার অয়েল আর ভিটামিন ই ক্যাপ দিলেই কবুতরগুলো সুস্থ হয়ে যায়। আর এই যে খয়রা গলা কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো আমার নতুন নিয়ে আসা কবুতর। তো এই কবুতরগুলো দিয়ে অনেক বাচ্চা করছিল, তো আমি আমার বাসায় নিয়ে আসার পরে এই কবুতরগুলোকে আপনার মোটামুটি রেগুলারই আপনার মনে করেন একটা করে ক্যালটেট খাওয়াইছি। এখন দেখতেছি এই কবুতরগুলো মোটামুটি মজবুত হয়ে গেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।